Astro Deesha.
নমস্কার, আমি তিয়াশার astrodeesha চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে সকল জাতক জাতিকাদের জন্মকুষ্ঠিতে 12টি ভাবের মধ্যে প্রথম ভাব বা যাকে আমরা লগ্ন ভাব বলি, সেই লগ্ন ভাবে সূর্য বা সান অবস্থান করে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয়, তাদের আচার ব্যবহার কেমন হয়, সেই সম্বন্ধেই কিন্তু আজকে আমি আপনাদের সবার সাথে আলোচনা করব। জানিয়ে রাখবো, সূর্যকে জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে পিতা বা রাজা। তার কারণ কি? সূর্য ছাড়া কিন্তু আমরা আলো পেতাম না, আর এই সূর্যের জন্যই কিন্তু আজকে পৃথিবীতে প্রাণের অস্তিত্ব আছে। যে সকল জাতক জাতিকাদের লগ্নভাবে সূর্য অবস্থান করে তাদের মধ্যেও কিন্তু এই গুণগুলো আমরা লক্ষ্য করতে পারি। কি কি গুণ আমরা লক্ষ্য করতে পারি? যেমন এই সকল জাতক জাতিকাদের মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি কাজ করে, অর্থাৎ এদের মধ্যে বস লাইক মেন্টালিটি আছে। এদের মানসিকতা সবসময় থাকে যে আমি লিডার, আমি বস, আমি কোনো কাজ করব না, আমার আন্ডারে যারা আছে আমি তাদেরকে দিয়ে কাজ করাবো, আমি ডিসিশন নেব কে কি কাজ করবে, কে কিরকম ভাবে কাজ করবে এবং সে কিরকম ভাবে কাজ করলে আমি ভালো রেজাল্ট পাবো, কিন্তু আমি কোনো কাজ করব না। ঠিক যেমন রাজা, রাজা কি হয়, সে নিজে কাজ করে না, কিন্তু সে কাদের দিয়ে কাজ করায়, সে তার নিচে যারা থাকে তাদের দিয়ে কিন্তু সে কাজগুলো করায়, আর রাজাই কিন্তু মেন ডিসিশন নেয়। সেই কারণে কাজের জগতে বিশেষ করে যাদের এই সূর্য প্রথম ভাবে বসে তাদের কিন্তু খুবই উপকার হয়। কেন উপকার হয়? কারণ কাজের জগতে এরা সবসময় চায় যে আমি লিড করব, আমি মেন হেড হব, সেই জন্য হয়তো নিচু পর্যায়ে আছে, তখনও কিন্তু এত সুন্দরভাবে এরা লিডারশিপ কোয়ালিটি হেল্ড করে, সেই রকম তখন থেকে এরা ডিসিশন নিতে থাকে যে খুব তাড়াতাড়ি নিচ থেকে এরা উচ্চ পর্যায়ে পৌঁছে যেতে পারে। এরা কখনোই পিছিয়ে থাকতে পছন্দ করে না, সবসময় চায় যে আমি এক নম্বর হব। এবারে অনেকেই ভাবতে পারে যে লিডারশিপ কোয়ালিটি, বস, তার মানেই হয়তো প্রচন্ড সিরিয়াস, খুব গম্ভীর হবে, এদের মধ্যে একটা গাম্ভীর্য কাজ করবে। হ্যাঁ, অবশ্যই এদের মধ্যে সেই গাম্ভীর্য থাকে, সিরিয়াসনেস এদের মধ্যে লক্ষ্য করা যায়। যখন এরা ডিসিশন নেয় বিশেষ করে এই সিরিয়াসনেসটা এদের মধ্যে কাজ করে। কিন্তু তার মানে এই নয় যে এরা হাসতে জানে না, না, এরা হাসতে জানে, এদের মধ্যে ইমোশন আছে, কারণ এরা প্রচন্ড চার্মিং পার্সন হয়ে থাকে। সকল মানুষগুলো যেখানেই যায়, সেটা যে কোনো অনুষ্ঠান হতে পারে, ছোট বড় পার্টি যা কিছু হোক না কেন, এরা যেখানেই যায় সেখানেই কিন্তু চারিদিকে এরা আনন্দ ছড়িয়ে দিতে পারে। প্রচুর মানুষ এদের দিকে অ্যাট্রাক্টেড হয়ে যায় শুধুমাত্র এদের এই চার্মিং নেচারটার জন্য, এদের এই অ্যাট্রাকটিভ যে নেচার যে কোয়ালিটিটা এদের মধ্যে কাজ করে যে না স্পটলাইটটা আমার উপর থাকবে, এই জন্যই কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতেই যখনই দেখবেন এই মানুষগুলো যাচ্ছে, সেই অনুষ্ঠানে কিন্তু আসল প্রাণ ফিরে পায়। সেই অনুষ্ঠানটা যতই আনন্দ হোক না কেন, এরা যাওয়ার পর যেন আনন্দের পরিমাণটা অত্যন্ত বেড়ে যায়। সব মানুষদের নিয়ে কিভাবে চলতে হবে, মানুষদের সাথে আনন্দ কি করে করতে হবে, তাদের সাথে কিভাবে কথাবার্তা বলতে হবে, হই হুল্লোড় করতে হবে, এরা খুব ভালো করে জানে। যতই দুঃখের সিচুয়েশন থাকুক না কেন, যতই খারাপ সেই জায়গাটা হোক না কেন, মানুষজন হয়তো খুব ভেঙে পড়েছে, কোনো প্রবলেম হয়েছে, কোনো বিপদ এসেছে, কিন্তু এদের মধ্যে তখনও একটা পজিটিভনেস কাজ করে। এরা জানে যে যতই সবাই ভেঙে পড়ুক না কেন, আমি কিন্তু ভেঙে পড়বো না। এর পিছনের কারণ কি না, একজন রাজা সে যদি ভেঙে পড়ে তাহলে তো সবাই ভেঙে পড়বে, প্রজারাও ভেঙে পড়বে এবং কোনো কিছুই চলবে না। ঠিক তেমন ভাবেই এরাও জানে যে না, আমি যখন আছি আমি তো ভেঙে পড়বই না, আমি কেন ভেঙে পড়বো? আজকে যদি আমি ভেঙে পড়ি তাহলে সবাই ভেঙে পড়বে। সেই জন্য এরা সব সময় মুখে হাসি নিয়ে চলতে ভালোবাসে। যতই বিপদ আসুক না কেন এরা পজিটিভিটি সব সময় দেখায় যে তুমি ভেঙে পড়েছো, কেন ভেঙে পড়েছো, বিপদ এসেছে, বিপদ থেকে ঠিক বেরিয়ে আসার উপায়ও আছে। আর এদের মধ্যে বুদ্ধি থাকে, সেই জন্য কি হয়, যত বিপদ আসুক নাই কেন, যত সমস্যাই হোক না কেন, শুধুমাত্র এদের বিচার বুদ্ধি এবং এই পজিটিভনেসের জন্যই কিন্তু সেই সমস্যা বা সেই বিপদ থেকে এরা খুব সহজেই বেরিয়ে আসতে পারে। কোনো সময় দেখবেন না যে খুব বেশিক্ষণ এদের সেই বিপদটাকে নিয়ে চলতে হচ্ছে বা এদেরকে সেই সমস্যার মধ্যে দিয়ে চলতে হচ্ছে এবং এদের সাথে যারা আছে তাদেরকেও সেই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এদের মধ্যে একটা অথরিটি কাজ করে, অথরিটি পাওয়ার থাকে এদের মধ্যে। এরা চায় যে আমার কাছে যেন সব ক্ষমতা থাকুক, আমি কেন ক্ষমতাশালী হব না, আমার কাছে কেন ক্ষমতা থাকবে না। হয়তো ছোটবেলায় সেই রকম সিচুয়েশন ছিল না, সেই রকম এরা পরিবেশ পায়নি, যে ক্ষমতা পায়নি, কিন্তু এরা জানে যে কি করে ক্ষমতাশালী হতে হয়, কি করে ক্ষমতা পেতে হয়, এরা জানে। এদের মধ্যে কিন্তু সেই গুণগুলো থাকে, সেই নেচারগুলো এদের মধ্যে থাকে। যেহেতু এদের মধ্যে বিচার বুদ্ধি ক্ষমতা থাকে, এদের বিচার বোধ যথেষ্ট ভালো হয়, বুদ্ধি প্রখর হয়ে থাকে, প্রচণ্ড বুদ্ধি থাকে এবং জ্ঞান থাকে। সেই জন্যে কি হয়, এরা খুব ভালো করে জানে যে কিভাবে আমাকে জীবনে চলতে হবে। আজকালকার দিনে যেখানে সব জায়গায় দেখা যাচ্ছে যে কে কত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারছে, কিভাবে কে কত তাড়াতাড়ি কাজ করতে পারছে, যে ভালো করে কাজ করতে পারবে, যে তাড়াতাড়ি কাজ করতে পারবে তার কাছেই কিন্তু আজকে ক্ষমতা আসবে। এরা এটা খুব ভালো করে জানে। সেই জন্যে কি হয়, এরা নিজের এই বিচার বুদ্ধি, এই বোধগুলোকে কাজে লাগিয়েই কিন্তু খুব তাড়াতাড়ি নিজেরা যেমন ডিসিশন নিতে পারে, খুব তাড়াতাড়ি ঠিক একই রকমভাবে এরা জানে যে কিভাবে কাজটা করতে হবে বা কিভাবে অন্যকে দিয়ে সেই কাজটা করাতে হবে, কাকে দিয়ে সেই কাজটা করাতে হবে। এবং সেই কারণেই কিন্তু এদের মধ্যে ক্ষমতা খুব তাড়াতাড়ি চলে আসে, এরা কিন্তু ক্ষমতাশালী সেই জন্যে হয়ে যায়। মাঝে মাঝে এরা কিন্তু অত্যন্ত অহংকারী হয়ে পড়ে, অর্থাৎ এদের মধ্যে কিন্তু একটা ইগো দেখা যায়, যে অত্যন্ত অহংকার হয়ে যায় এদের মধ্যে, যে মানে আমি মেন হেড হয়ে গেছি, সবাই আমার কথা শুনে চলবে, আমি কারোর কথা শুনবো না। যেটা আমি আগেই বলেছি যে এরা কিন্তু কারোর অর্ডার শুনে চলতে পছন্দ করে না, যে কেউ এদের অর্ডার দিক। সেই জন্যে কি হয়, সবসময় যেহেতু এরা নিজেরা অর্ডার করে অন্যান্য মানুষদেরকে, এরা সবসময় নিজেরা ডিসিশন নেয়, সেই কারণে কি হয়, যখন এই জিনিসটা অত্যন্ত বেড়ে যায় তখনই এদের মধ্যে অহংকার বা ইগো এই জিনিসটা লক্ষ্য করা যায়। সেই কারণে প্রচুর মানুষ এদেরকে ভুল বোঝে এবং এদের থেকে দূরে সরে যায়। এদের বলতে শোনা যায় যে মানুষটা প্রচন্ড অহংকারী, প্রচন্ড ইগো আছে এর মধ্যে, আমি এর সাথে মিশবো না। নিজেরাও জানেন যে আপনারা কতটা প্রবলেমের মধ্যে পড়েন শুধুমাত্র আপনাদের এই অহংকার বা ইগোর জন্য। সেই জন্যে বলছি, যদি প্রবলেমে না পড়তে চান, অশান্তির মধ্যে যদি না পড়তে চান, তাহলে নিজেদের এই অহংকার বোধটাকে একটু চেক করুন, এই ইগো জিনিসটা যেন আপনাদের মধ্যে না আসে। কারণ সবসময় মাথায় রাখবেন, আপনি যদি একবার অহংকারী হয়ে পড়েন তখনই কিন্তু প্রচুর সমস্যার সৃষ্টি হবে। আর আপনি নিজের জন্য বা নিজের যে এই বিচার বুদ্ধির দ্বারা যে এই উপরের পজিশন যেটা আপনারা অ্যাচিভ করেছেন, সেই জায়গা থেকে কিন্তু আপনারা পড়ে যাবেন। প্রচণ্ড কেয়ারিং হয় যাদেরকে এরা ভালোবাসে, সেটা নিজের পরিবারের হতে পারে, সেটা কাজের জগতে হতে পারে, অর্থাৎ যাদের সাথে এরা কাজ করছে, এরা যাদের সাথে কাজ করে তাদেরকেও কিন্তু এরা যথেষ্ট কেয়ার করে, যে না আমি যাদের সাথে কাজ করছি তারা যদি আজকে ভালো না থাকে তাহলে আমি কি করে ভালো থাকবো, এরা যদি খারাপ থাকে তাহলে আমিও খারাপ থাকবো। অর্থাৎ একজন রাজা যেমন সবসময় চায় যে তার প্রজারা ভালো থাকুক, এরাও ঠিক একই রকম ভাবে চায় যে আমার প্রজারাও যেন ভালো থাকুক। অর্থাৎ আমার নিচে যারা কাজ করছে, আমার সাথে যারা কাজ করছে, আমার পরিবারের মানুষজন যারা আছে তারাও যেন ভালো থাকে, সেই দিকেও কিন্তু এরা একই রকম ভাবে নজর দিয়ে থাকে। এটা এদের একটা বড় গুণ। আশা করি আমার আজকের এপিসোড থেকে আপনারা প্রচুর ইনফরমেশন পেয়েছেন, যাদের সূর্য প্রথমভাবে বসে আছে তাদের ক্যারেক্টার কেমন হয়, তাদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয়, আর আপনারা নিজেরাও জেনেছেন যে যাদের এই সূর্য প্রথমভাবে বসে থাকে তাদের কি কি ভালো গুণ আছে এবং কি কি খারাপ গুণ আছে। যদি কোনো সমস্যা হয় বা যদি আরও কোনো ইনফরমেশন দরকার হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব আপনাদের প্রবলেমগুলো মেটানোর। যদি ভালো লেগে থাকে লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।